আউশ শব্দের অর্থ আগাম। বাংলা আশু শব্দ থেকে আউশ শব্দের উৎপত্তি। আউশ মানে আশু ধান। আশি থেকে একশো বিশ দিনের ভেতর এই ধান ঘরে তোলা যায়। খনার বচনে আছে, আউশ ধানের চাষ লাগে তিন মাস। আউশে আমন বোরোর যত্ন নিলে বাম্পার ফলন হয়। কথায় আছে, জ্যৈষ্ঠে খরা ধানে ভরা, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে একটু বৃষ্টি পেলেই আউশের জমি সবুজ ধানে ভরে যায়। আউশের উৎপাদন বাড়াতে সরকারি প্রণোদনা পেয়ে কোমর বেঁধে নেমেছেন সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার কৃষকরা। এ বিষয়ে তাড়াশ উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আবদুল্লাহ আল মামুন বলেন, আউশ ধান উৎপাদন বৃদ্ধি করতে কৃষকদের বিনামূল্যে সার ও বীজ দেওয়া হয়েছে। আউশ ধান চাষাবাদে কৃষকদের এমনিতেই খরচ কম হয়, তার উপর বিনামূল্যে সার ও বীজ পেয়ে আউশ চাষাবাদে ঝুঁকছেন স্থানীয় কৃষকরা। আমাদের কর্মকর্তা ও কর্মচারীরা কৃষকদের সবসময় পরামর্শ ও সেবা দিয়ে যাচ্ছেন। তাড়াশ উপজেলার দেশিগ্রাম ইউনিয়নের কাটাগাড়ি গ্রামের কৃষক শরীফুল ইসলাম বলেন, উপজেলার মধ্যে আমাদের এলাকায় আউশ ধানের আবাদ বেশি হয়। আউশের আবাদে খরচ কম, লাভ বেশি। এছাড়া কৃষকরা উপসি ও স্থানীয় জাতের আউশ ধানের আবাদ বেশি করেন। সরকার বিনামূল্যে সার ও বীজ দেয় কৃষকরা এখন বেশি ঝুঁকছেন আউশ আবাদে।